আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing and Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা ফিনিসিং কাজ করব। এইটা অ্যাটাচ বাথরুম, এখানে হাই কমোড আছে, আর এটা হচ্ছে ফিনিসিং। এখানে লিকুইড বক্স, টিস্যু হোল্ডার, এটা হচ্ছে বিপ কক, সোপ কেস, এগুলো পিলার কক, এটা পুশ শাওয়ার, এটা হচ্ছে সিলিং সিলিং শাওয়ার। প্রথমত আমরা হাই কমোডটা বাথরুমের পজিশনটা আমি দেখাই। এটা একটা অ্যাটাচ বাথরুম, দরজাটা দেওয়া আছে দক্ষিণ পাশে, এটা হচ্ছে পূর্ব সাইড, আর এই পাশে পশ্চিম সাইডে দেওয়া আছে শাওয়ার। এখানে একটা কনসিলার এটা, আর শাওয়ার হবে সিলিং, সিলিং শাওয়ার। আর হাইকমোডটা হবে এখানে, এটা হবে tornado jet plus high commode. আর এখানে একটা বেসিন আছে। তো প্রথমত আমরা হাইকমোডটা ফিটিং করবো আর কি। হাইকমোডটা দেখাই। কমোডের পাইপটা আমি কেটে নিচ্ছি আগে, ফ্লোর সমান করে কাটবো এটা।
এলে দিশা পাইবে দশ।
এনতে কাম করে করে।
দেখা যায়।
হুম। এক একটু এদিকে এলো।
ওকে, আমার হাই কমোড ফিটিং শেষ, আমি দেখাই। এটা হচ্ছে ফ্লাশের যে পয়েন্ট, সেটা কিন্তু আমি দেখেন ফ্লোর থেকে তিন ইঞ্চি উপরে আছে এটা। এই পাশে আর এই পাশে দেখেন একদম ফিক্সড ভাবে ওয়ালের সঙ্গে লেগে আছে আর কি। এটার মেজারমেন্ট যেটা রাখতে হয়, টাইলস করার আগে আমি পিছন থেকে রাখা ছিল তেরো ইঞ্চি সেন্টার এবং সাইড থেকে রাখা আছে বিশ ইঞ্চি। ওয়ালের সঙ্গে ফিক্সড হয়ে লেগে আছে এটা। এখন আমি পুশ শাওয়ারটা ফিটিং করবো আর কি। ওকে ওকে কমপ্লিট। আমাদের এটা বাথরুমের ফিনিশিং কাজ শেষ। আমরা প্রথমে হাই কমোড থেকে শুরু করেছিলাম। এটা হচ্ছে হাই কমোড।
আর এটা হচ্ছে পুশ শাওয়ার, হাইকমোডের অ্যাঙ্গেল স্টপ কক, প্লাস্টিকের পানি যাওয়ার জন্য। আর এই পাশে টিস্যু হোল্ডার এই পাশে দেওয়া আছে। আর এখানে হচ্ছে basin, mirror, shelf, pillar cock, এবং এটা হচ্ছে বেসিন। আর এই পাশে হচ্ছে বিপকক দুইটা, অ্যাকচুয়ালি একটা সরাসরি মোটর থেকে আসছে, এই লাইনটা মোটর থেকে আসছে, এবং এটা হচ্ছে বালতির যে কল আর কি সেইটা। শোকেস, টাওয়ারের এই পাশে, আর এখানে সিলিং শাওয়ার দেওয়া হয়েছে। সিলিং শাওয়ারটা কিন্তু অনেক বড় একটা সিলিং শাওয়ার, বারো ইঞ্চি। আর এটা হচ্ছে মিক্সার কনসেল, এখানে ঠান্ডা লাইন করা আছে। অন্ধকারের জন্য আমি ভালোভাবে দেখাতে পারতেছি না।